আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আমরা আপনাদের পার্টি ড্রেস নিয়ে। দেখেন, এটাও যে এক বস্তা আছে আমার জানা ছিল না, অনেকেই হয়তো পান নাই।
তবে আমরা কিন্তু এই ডিজাইনটার এই ড্রেসটা কিন্তু আনস্টিচ, মানে বানানো ছাড়া।
আনস্টিচও দিচ্ছি, স্টিচও দিচ্ছি। যারা হচ্ছে স্টিচ নিবেন দয়া করে আমার মডারেটরকে বলে দিবেন, ভাইয়া বানানোটা ছাড়া কিন্তু দিবেন না, বা বানানোটা ছাড়া দেন যাদের বেশি বডি লাগবে।
এই বডি সাইজটা দেন, এই বডি সাইজটা দিবেন বানানো,
যাদের বেশি বডি সাইজ লাগবে তারা বানানো ছাড়াটা নেবেন, নিয়ে মন মতো সাইজ দিয়ে বানায় নেবেন।
মন মতন বানিয়ে নেবেন।
এটা আর এই দেখেন কত সুন্দর করে লকপাল করা আছে, ভাইরাল একটা ড্রেস।
ঢালবো সব।
ঢালবেনই তো অবশ্যই ঢালেন।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রাহিম। এই দেখেন 151 পিস, ভাবা যায় এখানে 151 পিস ড্রেস, এই কয়টা ড্রেস 151 পিস। তাহলে মনে করেন আলহামদুলিল্লাহ আমাদের ঘরে হাজার হাজার বললে ভুল হবে, লক্ষ লক্ষ পিস আমাদের কাছে প্রোডাক্ট আছে, প্রচুর পরিমাণের প্রোডাক্ট আছে, কোনায় কোনায় কানায় কানায় ভরপুর। ঠিক আছে, এখানে আমি কিন্তু কিছু স্টিল ড্রেস রেখেছি যেগুলো আমি আপনাদের ডিসকাউন্টে দিব, পার্টি ড্রেস ট্রেস আছে। এই যে দেখেন।
ডেলিভারি সিস্টেমে যদি একটু বলে দিতেন তাহলে সুবিধা হতো, অনেকেই বোঝে না বা জানে না।
আচ্ছা, ডেলিভারি সিস্টেমটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, আপনার পছন্দের ড্রেসটা চেক করে নিতে পারবেন, আমরা যেটা দেখাচ্ছি সেটা দিচ্ছি কিনা সেটা আপনি মন মতো চেক করে নিতে পারবেন। ইভেন আপনি আপনার যেই পরিমাণের ড্রেস আমাদের যে কোনো কোণা থেকে আপনার যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। আমরা উন্মুক্ত করে দিছি, পাইকারি পেজ থেকে কেনাকাটা করার একটা সুক্ষম সুযোগ করে দিছি। এখন বিষয়টা হচ্ছে আপনি আমাদের পেজ থেকে ড্রেস অর্ডার করলে কিন্তু আমরা উইদাউট অ্যাডভান্স ছাড়া কোনো ড্রেস দেই না, ঠিক আছে? কোনো রকম কোনো অ্যাডভান্স ছাড়া দেই না। মিনিমাম 350, 310 টাকা অ্যাডভান্স করতে হয়। প্রোডাক্টের পরিমাণ বেড়ে গেলে অ্যাডভান্সের পরিমাণও বেড়ে যায়, সেখানে 500 বা 1000 বা 2000, 10,000 বা ফুল পেমেন্ট দিয়েও নেওয়া লাগতে পারে। তবে সব ক্ষেত্রে না, যারা আমাদেরকে চেনে জানে, অনেক দিন ধরে লেনদেন করতেছে তাদের ক্ষেত্রে কিছু নিয়ম ভিন্ন, আর যারা নতুন নিচ্ছেন তাদের ক্ষেত্রেও নিয়ম ভিন্ন। তো দেখেন যারা নিচ্ছেন নিতে পারেন। এই ড্রেসটা এখন আমরা খুলে দেখাবো। ড্রেসটা কিন্তু খুবই চমকপ্রদ ড্রেস, আমরা এটা মেপেও দেখাবো। হ্যাঁ, এটা আমরা মেপেও দেখাবো কি কি আছে, কয়টা সাইজ, সাইজ বাই সাইজ মেপে দেখাবেন। তো কালকে না পরশুদিন একটা ভিডিও দিছিলাম, সেখানে সাইজ আমি 44 পর্যন্ত বলছি, এটা আদৌ 44 পর্যন্ত আছে কি না একটু দেখতে চাচ্ছি। আগে ডিজাইনটা আমরা দেখাই দিই। এই দেখেন কি দারুণ ড্রেস, এই যে দেখছেন এক্সেলটা কত হয় একটু মেপে দেখেন, আর কাজ কত।
ওরে কাজ,
1200 টাকায় এইসব ড্রেস কখনোই পসিবল না। মার্কেট আপনারা ঘোরেন, আপনারা জানেন, আপনারা বিভিন্ন পেজ ঘোরেন, আপনারা জানেন যে আসলে আমরা আপনাদেরকে কি দিচ্ছি।
হাতাটা দেখছেন, প্যান্টও কাজ, খুবই
আর যারা বিক্রি করছেন আপুরা, তারা তো আলহামদুলিল্লাহ খুবই খুশি। আমাদের
সর্বনাশ, ওনারা তো সে
সেই মানে কি দেখে এক মাথা দেন, কাপড় কোয়ালিটি সেই দারুণ। এই দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর জিনিস।
এটা একটু মাপ দিয়ে
আচ্ছা, এইটার হচ্ছে ইনারটা ডিপ কালার জন্য ড্রেসের বডিটা ডিপ দেখা যাচ্ছে, আর এটা হচ্ছে এক পাটের জন্য এটা একটু লাইট দেখা যাচ্ছে। আমরা এক্সেলটা মাপে দেখবো, এক্সেলটা আছে 42, হ্যাঁ এক্সেলটা 42 আছে।
42।
অবশ্যই মডারেটরকে বলবেন প্রয়োজনে মেপে হচ্ছে সঠিক বডি সাইজ জেনে আমাদেরকে দিবেন, অন্যথায় কোনো ড্রেস দিবেন না, বলে দিবেন, কোনো পার্সেল দিবেন না। ড্রেস প্রয়োজনে মেপে আমাদের বডি সাইজ দিবেন, অন্যথায় পার্সেল দিবেন না, বলে দিবেন।
আপনারা সবাই মেসেজে বলে দিবেন যে আমাকে মেপে এত সাইজটা দেন, এই লেখাটা লিখে দিবেন।
হ্যাঁ আচ্ছা, আমরা এক্সেল খুলছি,
যদি এরপরে যদি কোনো ছোট সাইজ যায় তখন আমরা মডারেটরদের ধরতে পারবো যে তো উনি তো বলে দিছে।
ওদেরকে এক প্রকারের একটা জরিমানা করব যাতে এই বিষয়ে ওরা সঠিক মানে সতর্ক হয়, ঠিক আছে? এটা রাখেন, একটা অন্য আর একটা সাইজ দেখান, সময় বেশি নেই, চার্জ কম।
আচ্ছা, প্রাইস থাকবে কত?
প্রাইস 1200 বইলা দিছি তো।
1200 টাকা।
এটা কি এল? এটা এল, এটা একটু দেখেন তো,
খুব ভালো
এলটা একটু মেপে দেখেন, শুধু উপরেরটা, উপরেরটা এল।
একই এক বান্ডেলে এক সাইজ ছিল।
আচ্ছা একটু দেখেন তো, আমরা এলটাও এক্সেলটা মাপছি 42 পেয়েছি না ভাই? এলটা মেবি 40। এই দেখেন, এটা কিন্তু পুরো বডিতে দেখেন পার্লর করা আছে, এটাও তো 42।
ডাবল এক্সেল আছে কিনা দেখি।
দেখি ডাবল এক্সেল।
আমরা আপনাদেরকে একদম ক্লিয়ার কি কি সাইজ আছে আমরা একটু দেখি।
আমরা প্রত্যেকটা মাপ আপনাদেরকে বুঝাই দিচ্ছি, দাঁড়ান। এসটা দেখেন তো কত ভাই, এসটা দেখেন,
এই যে আমার কাছে
ওটা এস। আচ্ছা দেখেন তো কত হয়।
তাহলে এলও 42, এক্সেলও 42 পাইলাম।
আপুরা অনুরোধ থাকবে একান্তই আমার পক্ষ থেকে, আপনারা বলবেন যে আমার এই সাইজটা লাগবে ভাই, একটু মেপে প্যাকেট করবেন, একটু মেপে প্যাকেট করবেন, তাহলে ওরা একটু সতর্ক হয়ে যাবে।
এটা 38,
দেখেন এই থ্রি পিসটা শুধু জামাটা ছাড়ানো লাগছে, অন্য কিন্তু ছাড়ানো লাগে নাই।
40,
এটা 38-এর আপুরা নিতে পারবেন, 40-এ একটু কম আছে।
38।
এসটা 38-এর আপুরা নিতে পারছেন, 36-এর আপুরা চাইলেও নিতে পারেন।
তাহলে এস, এল, এক্সেল,
কারণ যেমন আমার বৃষ্টির বডি সাইজ 34, ও কিন্তু 42ও পরে, 42 পরলেও কিন্তু দারুণ লাগে, খারাপ লাগে না, খুবই ভালো লাগে ও 42 পরলেও।
খরচ না XL, L,
L double XL নাই,
XL,
M দেখেন তো এমটা কত ভাই,
L, M,
আচ্ছা, আমরা পাইছি এস, এল, এম, এক্সেল।
এস,
এক্সেলটাই মনে হয় last. S, M, L, double XL. এই দেখেন এটা 40, এমটা 40, এমটা 40 আছে, দেখছেন?
এটা 40, 40,
তাহলে আমরা পাইলাম কি,
42 লাস্ট,
লাস্ট পাইলাম হচ্ছে 42 না,
38, 40, 42।
38, 40, 42, তিনটা সাইজ পেলাম। এর উপরে কেউ অর্ডার দিবেন না দয়া করে।
সাইজটা যদি আপনারা বলে দিতে চান, ধরেন এসটা মানে এস যেটা, এস আছে হলো আপনার 38 সাইজ, আর এম আছে হলো 40, এল এবং এক্সেল দুইটাই আপনার 42 সাইজ।
38-এর একটু বেশি, দুইটা একই সাইজ, মানে 42 সাইজ, মানে এক্সেলটা 44 হওয়ার কথা ছিল, সেটা 42ই পাওয়া গেছে। এই জন্যই অনেকে ট্র্যাক দিয়ে দিলে বাসায় নিয়ে দেখে যে কম আছে। এই জন্য আমরা চাচ্ছি কি, আপনারা প্রয়োজনে 10 টাকা দিয়ে একটা ফিতা রেখে দিবেন ডেলিভারি ম্যানের সামনে, শুধু জামাটা, 3 পিস নিলে শুধু জামাটা ছাড়াইবেন, 1 পিস নিলে 1 পিসটাই ছাড়াইবেন, ছাড়াই একটু মেপে নেবেন, ঠিক আছে? এই দেখেন এরকম একটা মেজারমেন্ট ফিতা বাসায় রেখে দিবেন।
এই যে এরকম একটা মেজারমেন্ট ফিতা রাখবেন বাসায়।
যারা রেডিমেড ড্রেস মানে খুব বেশি অর্ডার করেন অনলাইনে, তাদের জন্য হাজার হাজার প্রোডাক্ট আছে আমাদের। কিন্তু অনেক রাত হয়ে গেছে অলরেডি। মাজারুল ভাই হচ্ছে তার রেগুলার ড্রেস চেঞ্জ, তারপরেও হচ্ছে কাজের কিন্তু আমাদের অফ থাকে না। এখন অনেক রাত, এখন আমরা চলে যাব। আপনাদের জন্য কাজ করে গেলাম যাতে আপনারা রেগুলারলি ড্রেস ভিডিও আপলোড আমাদের কাছে পান। এই বস্তাটাও দেখেন এখনো খোলা হয় নাই, ভিডিওর চার্জ শেষ, যার কারণে ই করতে পারেন।
এই বস্তা আছে, ওইখানে ওই যে ছোট ছোট দুই বস্তা রয়েছে।
এটা একদম একটা নতুন ডিজাইন, এটা আমরা শনি রবিবারে এটার ব্যবস্থা করব। এগুলো সেট আপ দেওয়ার পরে দেখেন এগুলার ভিডিও আমরা করেছি। ভালো থাকবেন সবাই।